আমার পরিষ্কার বক্তব্য, এই যে পদ্ধতি তারা নিয়েছেন সেই পদ্ধতিতে তারা আবার দুর্নীতির পথকে খোলা রেখেছেন এবং তাদের থেকে অর্থ পুনরুদ্ধার করা যা সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা সরাসরিভাবে কৌশল করে সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করার একটা প্রবণতা বই আর কিছু নয়। এমন রাজ্য সরকার পরিচালনা করছে যে কেউই বিশ্বাস করতে পারছে না যে এই রাজ্য প্রশাসন তারা স্বচ্ছভাবে নিয়োগ করবে। কি করে বিশ্বাস করবে যে আমরা এই কজন দুর্নীতির সঙ্গে যুক্ত নই, বাদবাকিরা যুক্ত, অতএব বাদবাকিদের বিরুদ্ধে ব্যবস্থা নাও এবং আমাদের জন্য স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করো। আন্দোলনের মূল লক্ষ্যটা যদি ঠিক না থাকে তাহলে তো দেয়ালে মাথা ঠোকা ছাড়া আর কিছু নয়। যারা নিজেরা বলছেন, দাবি করছেন যে তারা সরাসরি সঙ্গে যুক্ত নন, তারা তাদের নামের লিস্ট নিয়ে বুকে সেই লিস্টটা ঝুলিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে বা সরকারি দপ্তরে হাজির হন যে এই কজন আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নই।
SSC র ক্ষেত্রে যেটা সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশ, সেটা শেষ পর্যন্ত রাজ্য সরকারকে মেনে নিতেই হলো এবং তারা বলছেন যে পরীক্ষা দিতেই হবে। অন্যদিকে তারা কিন্তু যে রিভিউ পিটিশন তার দিকেও আবার নজর রাখতে বলছেন যারা চাকরিহারা তাদের। এই পরিপ্রেক্ষিতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল। আপনি আগের দিন বলেছিলেন যে এই বিজ্ঞপ্তি কিন্তু মধ্যে অনেক ত্রুটি আছে, আমরা একটু সেই প্রসঙ্গে জানতে চাই।
না, ত্রুটি কি আছে তা বিস্তারিত ব্যাখ্যা আমি জনমাধ্যমে করিনি, করবো না। কিন্তু আমার পরিষ্কার বক্তব্য, এই যে পদ্ধতি তারা নিয়েছেন সেই পদ্ধতিতে তারা আবার দুর্নীতির পথকে খোলা রেখেছেন। সংশোধন করার পরিবর্তে তারা কিন্তু দুর্নীতিটাকেই তাদের উপজীব্য করছেন। প্রথম কাজ ছিল সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা সরাসরিভাবে দুর্নীতিগ্রস্ত, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের নাম প্রকাশ করে দেওয়া এবং তাদের থেকে অর্থ পুনরুদ্ধার করা যা সুপ্রিম কোর্টের নির্দেশ, সেটা না করে এই রাজ্য সরকার ওই দুর্নীতিবাজদেরই ঘুরপথে নিয়োগের রাস্তা তৈরি করার চেষ্টা করেছেন। এটা সরাসরিভাবে কৌশল করে সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করার একটা প্রবণতা বই আর কিছু নয়।
আপনার কি মনে হয় এরপরে যে পরীক্ষা হবে সেখানেও কি সেই স্বচ্ছতা বজায় থাকবে?
এই তো আপনি মূল প্রশ্নটা করেছেন। এমন রাজ্য সরকার পরিচালনা করছে যে কেউই বিশ্বাস করতে পারছে না যে এই রাজ্য প্রশাসন তারা স্বচ্ছভাবে নিয়োগ করবে। কি করে বিশ্বাস করবে? স্বচ্ছতার প্রাথমিক ধাপ ছিল তো ওই দুর্নীতিগ্রস্তদের নামের তালিকা দিয়ে দেওয়া এবং সরকার আন্তরিকভাবে তাদের থেকে যে টাকা বেআইনি পথে যে টাকা তারা পেয়েছে টাকাকে উদ্ধার করা। এটা তো সরকারি কোষাগারের টাকাটা আসতো। তো সরকার সরকারি কোষাগারে টাকা আনার পরিবর্তে তাদের বাঁচিয়ে রাখবার জন্য সরকারি কোষাগার থেকে বিভিন্ন পথে টাকা খরচা করার চেষ্টা করছেন। এতেই কি মনে হয়, আমি চুরি করেছি, আমি ধরা পড়ে গিয়েছি, কিন্তু আমি আবার ঘোমটার আড়ালে চুরি করার ব্যবস্থা করব, এই হচ্ছে রাজ্য সরকারের পরিকল্পনা।
যারা চাকরিহারা তারা একটা কথাই বারবার বলছে যে আমরা কোনো কারণে রাজনীতি এবং ভোট ব্যাংকের শিকার হয়ে যাচ্ছি, আমরা দুর্নীতির অংশ নয়, যারা দুর্নীতি করলো তারা পার পেয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ, আমরা আজকের দিনে অসহায়।
তো তারা সেটা নিয়ে লড়াই করছেন না তো? তারা তো বিশ্বাস করেছেন মুখ্যমন্ত্রীর কথা যে সুপ্রিম কোর্টের রায় হলে পরে আমার চাকরি থাকবে। তারা তো এই দাবি করছেন না যে অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের নাম প্রকাশ করো, করেছেন কেউ দাবি? তারা নিজেরা কেন তাদের নাম দিয়ে বলছেন না যে আমাদের মতে এই 500 জন, এই 600 জন তারা কোনো মতেই দুর্নীতির সঙ্গে যুক্ত নয়? সেই স্পষ্ট বার্তাটা আসছে না কেন যে আমরা এই কজন দুর্নীতির সঙ্গে যুক্ত নই, বাদবাকিরা যুক্ত, অতএব বাদবাকিদের বিরুদ্ধে ব্যবস্থা নাও এবং আমাদের জন্য স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করো। আন্দোলনের মূল লক্ষ্যটা যদি ঠিক না থাকে তাহলে তো দেয়ালে মাথা ঠোকা ছাড়া আর কিছু নয়।
অর্ধনগ্ন হয়ে তারা পথে রাজপথে লড়াই করছেন, আন্দোলন করছেন।
এটা দুর্ভাগ্যের, এটুকু বলতে পারি। এ দিয়ে আবেগ মথিত হয়ে কিন্তু যুক্তিসঙ্গত সিদ্ধান্তে পৌঁছানো যায় না। ওরা, আবারও বলবো আমি, ওরা যারা নিজেরা বলছেন, দাবি করছেন যে তারা সরাসরি সঙ্গে যুক্ত নন, তারা তাদের নামের লিস্ট নিয়ে বুকে সেই লিস্টটা ঝুলিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে বা সরকারি দপ্তরে হাজির হন যে এই কজন আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নই, বাদবাকিরা যুক্ত, বাদবাকিদের বাদ দিন এবং আমাদের জন্য স্বচ্ছ পরীক্ষার ব্যবস্থা করুন, কিংবা আপনারা পারছেন না অন্য কোনো নিরপেক্ষ একটি পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থার হাতে দায়িত্ব দিন। সে দাবি উঠছে না কেন?